হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো ঈদকে সামনে রেখে কিছু আনকমন কালেকশন চলে আসছে আমাদের দোকানে, সেগুলোরই একটা পার্ট বাই পার্ট আমরা ভিডিও দিয়ে দিচ্ছি।
একদম নতুন কালেকশন, পুরাটা জুড়ে কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর,
একদমই নতুন কালেকশন। গততে এই টাইপের একটা ডিজাইন আসছিল, কিন্তু এই কালেকশনগুলো আবার নতুন ডিজাইন ভাবে চলে আসছে। এই কাপড়টা আলহামদুলিল্লাহ অনেক রেসপন্স ভালো আপু, কারণ যারা জরি কাপড় যারা পছন্দ করেন, অনেকে জরি পরতে পরতে একদম বিরক্ত হয়ে গেছেন, জরি ছাড়া যারা নিতে চাচ্ছেন তারা এই কালেকশনটা নিতে পারেন। এগুলো বলে হচ্ছে ফুলকারি কাজ, ঠিক আছে আপু? এগুলোর মধ্যে কোনো জরি সুতার কাজ নেই, একদম পুরোটাই আপনি এমব্রয়ডারি সুতার কাজ, মানে একদম ফুলকারি কাজ বলে ঢাকাতে। তো এই কালেকশনগুলো দিয়ে কিন্তু আপনারা জামা থেকে শুরু করে লেহেঙ্গা, শাড়ি, গাউন, এক কথায় সবই তৈরি করতে পারবেন।
সবকিছুই তৈরি করতে পারবেন।
আমি একটা ধরে দেখাই। আর এটার মেন আকর্ষণ থাকবে হচ্ছে আপনি ওড়নাটা সেট পাবেন আপু। হ্যাঁ, জামাতেও যে কাজ থাকবে ওড়নাতেও ঠিক একই কাজ থাকবে।
ওড়নাতেও ঠিক সেই কাজই থাকবে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
আপনি শাড়ি করলে কিচ্ছুই করতে হবে না, একদম কাটওয়ার্ক করা আছে, খুবই সুন্দর লাগবে। আর গাউন করলে আমি একটা শুধু কুচি করে ধরে দেখাই, সব তো আর এভাবে খুলে দেখানো সম্ভব না। আর যারা এখন নিবেন আপু, সামনে যেহেতু ঈদ, হ্যাঁ আমাদের অত সময় নাই বোন, যারা নিবেন ভিডিওটা ভালোভাবে দেখবেন, দেখে বুঝে শুনে কয় গজ নিতে চাচ্ছেন, কি বানাতে চাচ্ছেন, তারপর অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে? আমরা ভিডিওতে ওড়না ফল সব আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি, আপনার ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখে বুঝে শুনে তারপর আপনি অর্ডার কনফার্ম করবেন।
অনেক সুন্দর
অনেক আপুরা বলেন যে ভাইয়া একটু ভিডিও কলে দেখান। আসলে ভিডিও কলে দেখানো সম্ভব, কিন্তু এখন ঈদ বাজার, এখন সবাই ফোন দেয়, আমরা একটা ফোন ধরলে আরেকটা ফোন কেটে দিতে হয়। এই যে ফলস দেওয়ার পর দেখেন কত সুন্দর লাগে আপু, ঠিক আছে?
লুকটা কিন্তু একদমই চেঞ্জ, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
খুবই সুন্দর। এটা দেখলাম আমরা লাইট ফিরোজা কালার, আর এটার সঙ্গে মেন আকর্ষণ হচ্ছে এই যে একদম সেট ওড়না আপু। হ্যাঁ, জামাতেও যে কাজ থাকবে ওড়নাতেও ঠিক একই কাজটাই থাকবে। এই যে
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
খুবই সুন্দর আপু, একদম খুবই সুন্দর। যে নিবেন সে আগে অর্ডার কনফার্ম করবেন। কাপড়ের পরিমাপ আছে পনেরো গজ বিশ গজ করে, নতুন কালেকশন, বেশিক্ষণ থাকবে না আপু। আমাদের কাপড় কিন্তু সবার কপালে হয় না, কারণ এগুলো চার পাঁচ গুণ জন করে নিলেই শেষ। এই কালারটা দেখছেন আপু কতটা সুন্দর।
এই যে এটা দেখেন কত সুন্দর।
এটা আমি একটা ফলস দিয়ে দেখাই। আমরা এখন ভিডিওগুলো আপনাদেরকে শর্ট শর্ট দিব, আর মেন হচ্ছে ফলস দিয়ে দেখাবো, আপনারা দেখে শুনে তারপর অর্ডার কনফার্ম করবেন। যেহেতু আমাদের একটু রিপ্লাই দিতে অসুবিধা হয়, আমাদের লোক আমরা একলাই আপু, আমার বড় ভাই শুধু রিপ্লাই করে, ঠিক আছে? উল্টা করে দেখাচ্ছি আপু। আমাদের মেন ব্যবসা হচ্ছে দোকানে, আর পাশাপাশি আমরা অনলাইন করি। তো দোকানে আগে হ্যান্ডেল করতে হয়, তারপর আমরা পাশাপাশি অনলাইনে আপনাদেরকে দেখি।
এটা জামার গজ কত করে দিবা?
এগুলো আমরা খুচরা বিক্রি করি পাঁচশো সাড়ে পাঁচশো, কিন্তু অনলাইনের জন্য ঈদ সামনে কোনো দরদাম হবে না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ থাকবে জামার কাপড়টা। আর ওড়নার গজটা থাকবে আপনাদের জন্য দুইশো পঞ্চাশ, একদম সেট
জামার গজ থাকবে তিনশো পঞ্চাশ, ওড়না থাকবে দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। এই ওড়নার বহরটা থাকবে ফুল আড়াই হাত বহর।
যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে?
হ্যাঁ, জামাতে লাগবে আড়াই গজ, ওড়নাতে লাগবে আড়াই গজ, আর ফল সারোয়ার লাগবে পাঁচ গজ। এটা হচ্ছে থ্রি পিসের মাপ, আপনি যে কোনো লোকেরই হবে।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এই কালারটা দেখেন আপু, হোয়াইট কালার।
দেখেন কত সুন্দর।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
ভিডিওতে কেমন আসতেছে আমি জানি না, যদি আপনারা বেশি নেন, হ্যাঁ ভিডিও কল দিয়ে দুই মিনিটে দেখে কনফার্ম করে দিবেন।
দেখেন অনেক সুন্দর,
যেই নিবেন আগে দেখবেন ভিডিও ভালোভাবে কোন কালারটা নেবেন, শুধু ওই কালারটা দেখার জন্য ভিডিও কল দিয়ে দেখে কনফার্ম করে দিবেন। এটা তার ফলস দিয়ে দেখানোর কিছু না, এটা হচ্ছে সাদা কালার। সাদা কালার মানেই কিন্তু একদম হিট, সবার পছন্দের কালার, ঠিক আছে? খুবই সুন্দর। জামার গজ থাকবে আবারও বলে দিই মাত্র তিনশো পঞ্চাশ, ওড়নার গজ থাকবে দুইশো পঞ্চাশ, আর ফলসের এক নাম্বারটার গজ থাকবে অনলি আশি টাকা গজ আছে আর একশো টাকা গজ আছে, দুইটা আছে। এই যে এই কালারটা দেখেন আপু কতটা সুন্দর।
এই যে এটা দেখেন অনেক সুন্দর।
এটা দিয়ে লেহেঙ্গা করলে আমি বলবো একদম জাস্ট ওয়াও। এগুলো একটা রেডিমেড লেহেঙ্গা কিনতে হলে মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা দিয়ে কিনতে হবে আপু, ঠিক আছে? এটার এই যে ওড়নাটা দেখাই দিই,
যার যেটা প্রয়োজন আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
খুব দ্রুত অর্ডার স্ক্রিনশট নিয়ে পাঠাবেন।
দেখেন প্রত্যেকটার সাথে ম্যাচিং ফলস ওড়না একদম সেট করে নিতে পারবেন।
এই যে একদম সেট ফলস, এই যে ফলসের গজ থাকবে একদম একশো টাকা, সিল্কের এক নাম্বারটা আড়াই হাত বহর, শাইনিং সফট হবে, অনেক সফট হবে কাপড়টা, ঠিক আছে?
দেখো আচ্ছা, যেই নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
এই যে এটা একটা কালার থাকবে ব্ল্যাক কালার আপু, ব্ল্যাক কালারটা দেখেন খুবই সুন্দর।
কালারগুলো দেখেন,
এটা দিয়ে যদি শাড়ি করেন একদম করা মানে বলার কিছুই নাই, ছয় গজ নিলেই শাড়ি।
ছয় গজের শাড়ি,
আর এগুলো আপনি লস নাই, ছয় গজের শাড়ি ইউজ করার পরও আপনি দুই মাস তিন মাসে এক বছর পর গাউন বানাতে পারবেন, কারণ শাড়িটা আপনি কাটতে হচ্ছে না, একদম শাড়ির বহরই আছে তিন হাত বহর, ঠিক আছে? এটারও ওনা দেখাই দিই, এই যে প্রত্যেকটারই সেট, জামার ডিজাইনটা শুধু লক্ষ্য করবেন, ফুলটা ডিজাইন লক্ষ্য করবেন, তাহলে বুঝতে পারবেন। আমাদের এখানে যেটা দেখবেন ঠিক ওইটাই পাবেন আপু। আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতেও দিয়ে থাকি, যাদের কথা ভালো লাগে।
যা দেখবেন সেটা পাবেন।
আসলে আপনারা আমাদের বিশ্বাসটা রাখবেন, যারা অর্ডার করবেন অবশ্যই রিসিভ করবেন। অনেক আপুরা অর্ডার করে ফোন রিসিভ করেন না, বলেন আমি তো অর্ডার করি না, আমার ছোট বোন অর্ডার করছে, এইসব বলে। আসলে আমাদের এগুলো গজ কাপড় থান দিয়ে কেটে দিতে হয় পার্ট বাই পার্ট, এই জন্য আমাদের কাছে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডার কনফার্ম করবেন। এই যে কালারটা দেখ,
শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
আর প্রত্যেকটার সঙ্গে এই যে ফলস সালোয়ার ম্যাচিং থাকবে, এই যে হোয়াইটটার আছে ব্ল্যাকটারও আছে। তিন দিনে পুরো বাংলাদেশ হোম ডেলিভারি।
সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।